ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ভন্ড হয়ে যাবে বেঁচে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছে নামাজ পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু করে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আরে বুঝলেই কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস তস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে করবে এমন ছিলাম জেনাবে বিচার যে করবে যে সাথে জড়িত সে অপদস্ত হবে আখেরা তো তার আসেই এই একটাই অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তি আলাদা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখেরা তো আছে আসেই সারা রাতঙ্গ ছবি দেখেছ দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছে অপবিত্র করেছে নিজেকে অসুবিধা নাই গুণা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আজান হয়েছে সরাতে যাও দুরাকাত সুন্নত পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবে না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোহরে আজান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবার আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনাহ নামাজ যদি ছুটে যায় কুপুরিয়া সেরি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো فالعبره من بدينه جزاكم الله خير واحسن الجزاء والسلام عليكم ورحمه الله وبركاته